কালকে শুরু করতে পারলাম না, ভাতও খেলাম না, ভাত রাঁধলো না, কি যেতে পেট বুঝে যাচ্ছে, কি করি আর কি হয়, মানে কোনে বা যাই। আর আজকে কোন বা চুরি করতে যাবো, চুরি করতে গেলেই ধরা ফেলি যায়, কথা খায়, বাড়ি আসো আবার ঝাঁটার বাড়ি খাতি হয়, কি বা কর রে। এই আসিস হনে
কি হলো আছি?
না, ঘুমের জ্বালায়
কি হলো তোমার?
সবল গা ব্যথা হয়েছে রে, কালকে খুব মার খাই। এই যাবো না, আজ দরকার না, হ্যাঁ দরকার না, আজ যাবো না, কাল কাল যাবো। হ্যাঁ এই
হ্যাঁ কি হলো? কি হলো তোমার?
দেখলাম কি জন্য নাই রে, এই কামই তো ভালো হইয়ান রে।
কোনে কি দেখলে? কি
ওরা তুই কোদাল নিয়ে আয়, কোদাল নিয়ে আয় আগে, নিয়ে আয় তুই কোদাল আগে।
কুদাল? কুদাল কি করবা? আগে কি করবা কবা তো?
ওরে যা করি করবান, তুই কোদাল নিয়ে আয়।
এই নাও।
তোর আর খেতা সেলাই করা লাগবে না, না আমারও আর চুরি করা লাগবে না।
না। হ্যাঁ
মিংসের সংসারে এসে খেতা সেলাই করতে করতে জীবন চলে গেল।
এই তাড়াতাড়ি কোদাল নিয়ে আয়, ওরে যা দেখেছি তোরও খেতা সেলাই করা লাগবে না, না আমারও আর চুরি করা লাগবে না রে, বুঝতে পারিস?
হ্যাঁ কুদাল কি করবা তুমি? কুদাল করবাটা কি?
এই দে কোদাল দে।
কি করবা কুদাল?
ওরে দে, তুই বুঝতে পারতিস নে, আর সময় নেই, রাত পুয়া গেল ফিরাই।
আচ্ছা নাও। আচ্ছা তুমি নিয়ে যাও। আচ্ছা আচ্ছা।
তুই থাক, আমি আসতেছি, থাক তুই। এইরকম সব না জিনিস আনতে পারলেই হয়, আর এইরকম তো মিশিয়েই বা হবে কি, আর মিশিয়ে যদি হবে তো এতবার দেখবো কারে, মিশিয়ে হবি না না। যাক গো যাক, এখন মনের মধ্যে খুব খুশি হচ্ছে, যাক এখানে একটু বসিয়ে জিড়িয়ে নি, তারপরে যা হয় হইবে না। তার তো এখন কইটাই যাচ্ছে। ওরে তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, ওই সোনার কলসি আমার সাধনা। এই গানই বা গাছ থেকে আর গান গাবো না, যাই বেলায় কি যাবে না। এই ঝালের হই তো স্বপ্ন দেখেছিলাম, এনেই মনে হয় আছে, যাক হেনতেই কল ধরি আমি। আচ্ছা যাক যাক, স্বপ্ন মিশেই বা হবি কা, মুরব্বীরা কইতো যে স্বপ্নে যা দেখা হয় শেষ রাত্রি সত্যি হইয়া যায়, তা দেখা যাক দেখে কি হয়। আচ্ছা যাক যাক। ওরে স্বপ্ন যদি মিথ্যা হয়, গলার হার কেন মধুমালার হার বদল হইল স্বপ্নে, মিশিয়ে হইল না। তা আমি স্বপ্ন দেখলাম মিশিয়ে হবে কে, দেহি বিসমিল্লাহ বুঝে কব ধরি, তারপরে যা হয় হোক। দেহি না, দেখা যাক দেখি কি হয়। সোনার কলসি যদি পাই একখান গড়ন বানাই আগে বাড়ি আলাদ দেবো, তারপরে কথা। সারা জীবন কয় যে একখান গড়ন দিল না, একখান গড়ন দিল না। দেখা যাক দেখি এবার গড়ন নিতে পারে কত। ওই সোনার কলসি ভাঙাবো, ভাঙবো, দৈনিক একখান করে গড়ন গড়া আনিয়ে আনিয়ে দেবো। দেখি দেখি তুমি কি করো।
আরে কি ডারে আমার ঝালের ভুইতে কুপাচ্ছে ভর সন্ধ্যার সময়, কালি সন্ধ্যার সময় এই যাইয়ে দেখি দিন কিডা কুপা কিডা রে ভর সন্ধ্যার সময় আমার ঝালের ভুই কুপাচ্ছিস? হ্যাঁ এ
এই শোন শোন ভাই শোনে, তুই বেশি তুই বেশি দেরি কথা কইস নে।
হ্যাঁ কও আমার ঝালের ভুই কুপাচ্ছ কে? হ্যাঁ
তুই আইসিস দেখিয়ে গড় নিয়ে আইসিস, পায়খানা ফিরে বাড়ি যা, বাড়ি যা, হারাই নিয়ে হারাই নিয়ে তুই বাড়ি যা, তুই সরেক সামনেতে, তুই সরেক আমার সামনেতে সরেক।
তো তোমার তো তোমার তো জোন উনিনি কিছুই করিনি, তো তুমি আমার ঝালের ভুই কুপা নষ্ট করতে কে?
আর হইয়া গেছে। আর এই কয় লাইন, এই কয় লাইন না ছাপাই আমি দম নেবো না নে। তুই যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, তুই বাড়ি যা,
কারণ কি এ লোকের মাথা টাথা পাগল ঠাগল হইয়া গেল না কি কব কামা? বউ কি সেদ্ধ চালের ভাত খাওয়া দেছে না আলো চালের ভাত খাওয়া দেবে?
বাড়ি যা তুই। আর এই কয় লাইন না কুপাই আমি দম নেবো না নে, তুই বাড়ি যা, বাড়ি যা,
চাচা কুফাও, আমার একটু কাজ হচ্ছে, ঘাট জঙ্গল তো মরতেছে, কুফাও বাড়ি যাইয়ে নে কুফাই আমার টাহা মাহা তোর বানান দিয়ে বাড়ি যাইয়ে নে দেন কি করে।
যা যা যা, তুই সরে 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 সরে, তুই তাড়াতাড়ি সব তো বেলা উঠিয়ে গেল আমার।
আচ্ছা ঠিক আছে।
সরে সরে।
তবে রহস্য তো একটা আছে, ভর সন্ধ্যার সময় ঝালের ভুঁই কুপাচ্ছে, আমার ঝালের ভুঁই আমি জোন নেইনি, টাকা দেব না, খাদ দেব না, আর আমার ঝালের ভুঁই কুপাচ্ছে, বিষয়টা কি? হয়তো কিছু না কিছু আছেই গো। যাক আমি এখানে একটু গুপ্ত হয়ে বসেই থাই, দেখিও কি করে। আমার ঝালের ভুঁই কুপাচ্ছে না ঝাল তোলার উদ্দেশ্যই আছে। আচ্ছা দেখা যাক কি হয় না হয়, পরেই বুঝবানে ফলাফল।
কুপাইয়ে তো সবই ফেলালাম রে, কিছুই ফেলাম না। এ কি নেই নাকি কি দেখলাম, কি দেখি সব কোন দেখলাম, শেষ মাস কিছুই পেলাম না। এখন কি বা করবো তাও তো বুঝতে পারছিস না। বাড়িতেই বা কি করবা নেই আর কি হইবে নে। যাক গো যাক, যা হয় হোক, এ তো আর আমার টাকা খরচ হচ্ছে না, একটু ঘুম কামই আর জন কামাই হয়েছে, যা হয় হোক গো যাক। ওরে সোনার কলসি পালাম নাই আমি করি কি পাই, ওরে সোনার কলসি পালাম নাই আমি করি কি পাই।
এই ভর সন্ধ্যার সময় আমার ঝালের ভুঁই কুপাইয়ে শেষ করে দিচ্ছে, আমি তার জোন নিইনি কিছু করিনি, আর ঝাল গাছটিকু কাটিয়ে কাটিয়ে নষ্ট করে দিচ্ছে।
কিডা কষে কিডা
ওই যে ধ্যান দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধ্যান দাঁড়িয়ে ধ্যান দাঁড়িয়ে কিছু না কিছু করতেই হবে, কিছু না।
ভ্যান দাঁড়িয়ে ওই লোক তো ভালো লোক না, ওই লোকের দাবড় ছাড়ো জানি, একটা দাবড় ছাড়ো খেয়েছি ধরো।
তোমার বাড়ি আলাদা থেকে মারিয়ে কি করিয়েছে?
কারা মারিয়েছে গো?
ওই যে ঝালালারা।
আরে আমার স্বামীটাই মারিয়ে ফেলাইছে গো রে, হারিও যাইও।
ও
ও রে আল্লাহ রে, ও রে কি হলো গো তোমার?
সাথে সারা জীবন মুখে হাতি হবো না রে।
আহা গো।
ওরে ওই স্বপ্ন দেখছিলাম, দেখছিলাম যে হারাইছে ঝালের ভুঁই ওই সোনার কলসি কোথা রয়েছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ
তো স্বপ্ন দেখছিলাম হারাইছে ঝাল গাছের ভুঁই সোনার কলসি কোখানো ওই কোথা রয়েছে।
হ্যাঁ
যাই আমি কল হাত এক ধরেছি রে, সোনার কলসি পাইনি আমার আর রে, আর করবো কি এখন আমি মলা।
হ্যাঁ হ্যাঁ তারপরে
ওরে স্বপ্ন দেখলাম হারাইছে ঝাল গাছের ভুঁইর ওই টাকার কলসি কোথা রয়েছে সোনার কলসি, সেইটা আনতে যাইয়ে আমার মাইয়া রে
হ্যাঁ ওরা মারলো কে? হ্যাঁ খুব মারা মারিয়েছে।
আমার বুড়িও তুষ করে ফেলা দেশে রে, জীবন চার পাঁচ খন্ড হয়ে গেছে।
আহ এ ঝাঁটাটা নিয়ে রে, কই রে মুতা ঝাঁটাটা?
আহা, আরে ঝাঁটা কি করবি রে তুই?
ওরে কই রে তোমার বাড়ির কোন কোন তোমার বাড়ি বিশাল ভোড়া ভোড়া তুমি গেছো বই আনতি।
আরে ঝাঁটা
হ্যাঁ দেহ দিলি দেহ দিলি ভোড়া ভোড়া।